হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের এই ইনফরমেশন অ্যান্ড ডাটা অর্থাৎ তথ্য ও উপাত্ত অধ্যায়ের দ্বিতীয় পর্ব দেখব। তাহলে চলো শুরু করি। এর আগের দিন আমরা আয়তলেখাও দেখেছিলাম এবং শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী সংখ্যা, পরিসর এই জিনিসগুলো দেখেছিলাম। আজকে আমরা আরেক প্রকার লেখচিত্র দেখব, সেটা হচ্ছে পাইচিত্র। এখন পাইচিত্র জিনিসটা কি? তোমরা কি কেউ আগে পাইচিত্র সম্পর্কে শুনেছো? পাইচিত্র হচ্ছে একটি লেখচিত্র। অনেক সময় সংগৃহীত পরিসংখ্যানে কয়েকটি উপাদানের সমষ্টি দ্বারা এটি গঠিত হয়। একে কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়। এই সকল ভাগকে একটি বৃত্তের অভ্যন্তরে আমরা বিভিন্ন অংশ হিসাবে প্রকাশ করলে যে লেখচিত্র পাই সেটি হচ্ছে আমাদের পাইচিত্র। এই পাইচিত্রকে বৃত্তলেখও বলা হয়। আমরা জানি যে বৃত্তের কেন্দ্রে যে কোণ সৃষ্টি হয়, ঠিক আছে, এটি মনে করো আমার বৃত্ত, এর কেন্দ্রে যে কোণটা সৃষ্টি হবে তার মোট মান হচ্ছে 360 ডিগ্রি, ঠিক আছে, বা 360 ডিগ্রি। তাহলে কোনো পরিসংখ্যান এই 360 ডিগ্রি এর অংশ হিসেবে উপস্থাপিত করতে পারলে তা হবে আমাদের পাইচিত্র। এখন কিভাবে আমরা কোনো পরিসংখ্যান বা আমাদের উপাত্তকে এভাবে কোন আকারে নিয়ে আসতে পারি, এটি একটি প্রশ্ন। তাহলে এই প্রশ্ন সমাধানের জন্য আমাদেরকে যেটা করতে হবে, একটি উদাহরণ দেখতে হবে। এখানে দেখো আমাদের কোনো এক বছর বিভিন্ন দুর্ঘটনায় মৃত্যু সংখ্যার একটি সারণী দেওয়া হয়েছে, ঠিক আছে। যেমন মনে করো যে কোনো বছরে বাসের দুর্ঘটনায় মৃত্যু হয় 450 জনের, ট্রাকের দুর্ঘটনায় মৃত্যু হয় 350 জনের, কারের ক্ষেত্রে 250, নৌযানের ক্ষেত্রে 150 এবং মোট হয় হচ্ছে 1200। এখন এই উপাত্ত বা ডেটা আমি জানি, এটাকে আমরা কিভাবে কোন আকারে নিব বা পাইচিত্রের মাধ্যমে প্রকাশ করব। পাইচিত্রের মাধ্যমে প্রকাশ করতে হলে আমাকে এটাকে একটি নির্দিষ্ট কোণে নিতে হবে। তো সেই জন্য আমরা যেটা করব, বাসের ক্ষেত্রে যেটা করব, মনে করো যে বাস দুর্ঘটনায় আমাদের 450 জনের জন্য কোণ কত হবে, সেটা হচ্ছে এই 450 ভাগ মোট কতজন মানুষের মৃত্যু হয় দুর্ঘটনায় ওই বছর, ঠিক আছে, সেটার সাথে ভাগ দিয়ে এই 360-এর সাথে গুণ করে দিলেই আমরা বাস দুর্ঘটনায় মৃত 450 জনের জন্য কত কোণ অন্তর্ভুক্ত হবে সেটা পেয়ে যাব, ঠিক আছে। আবার একইভাবে দেখো আমরা ট্রাক দুর্ঘটনার জন্য কি করব, ট্রাক দুর্ঘটনায় কতজন মৃত্যুবরণ করে সেটার সাথে এই সম্পূর্ণটাকে ভাগ দিয়ে, অর্থাৎ সম্পূর্ণ কতজন মৃত্যুবরণ করে এটা ভাগ দিয়ে 360 দিয়ে গুণ করব। এভাবে দেখো আমরা এই প্রত্যেকটি দুর্ঘটনার ক্ষেত্রেই আলাদাভাবে কোণগুলো বের করে ফেলছি। এখন এই কোণগুলো যদি তুমি যোগ করো তাহলে দেখবে এই চারটির যোগফল তুমি 360 ডিগ্রি পাবে, ঠিক আছে। এখন আমরা আমাদের পাইচিত্র কিভাবে আঁকবো, মনে করো এটি আমাদের পাইচিত্র, ঠিক আছে? এখানে আমরা প্রথমে কি জানি যে বাস দুর্ঘটনায় মৃত মানুষের সংখ্যা 450 জন, সেটার পরিপ্রেক্ষিতে আমরা যে কোণ পেয়েছিলাম সেটা হচ্ছে 135 ডিগ্রি। তাহলে এখানে দেখো আমাদের 135 ডিগ্রি আমি এই নীল অংশ দ্বারা দেখাচ্ছি বাসের এই কোণটা মনে করো আমার 135 ডিগ্রি, বাকি অংশ যে কমলা রঙে দেখানো হয়েছে সেটা অন্য অন্য দুর্ঘটনার জন্য রেখে দিলাম। এখন দেখো আমার এই ট্রাকের জন্য পাই হচ্ছে 105 ডিগ্রি। এখন আমি আমার ট্রাকটা যুক্ত করি। এই ট্রাকের জন্য দেখো আমাদের এই কমলা অংশ বরাদ্দ করলাম। এখানে দেখো আমার কোণটা কত, কোণটা মনে করো 105 ডিগ্রি। এরপরে দেখো আমাদের কার দুর্ঘটনায়, ঠিক আছে, বা গাড়ি দুর্ঘটনায় আমরা পাই 75 ডিগ্রি। এটাকে মনে করো আমি এই অ্যাশ কালার দিয়ে চিহ্নিত করলাম, ঠিক আছে, এই কার দুর্ঘটনা। এখানে আমি নিচে নোটেশনগুলো লিখে দিয়েছি। তাহলে মনে করো এই কোণটাকে এখন আমি ধরলাম 75 ডিগ্রি, ঠিক আছে। এরপরে দেখো নৌযান দুর্ঘটনায় আমাদের পাই হচ্ছে আমরা 45 ডিগ্রি। তাহলে মনে করো এই কোণটা আমার 45 ডিগ্রি, ঠিক আছে। এবং আমাদের এই ট্রাকের জন্য আমরা কত পেয়েছিলাম 105। ট্রাক আমি কোন রং দিয়ে দেখিয়েছি কমলা, তাহলে আমার এই কোণটা হচ্ছে 105 ডিগ্রি। আর এই বাসের জন্য আমাদের এই কোণটা সেটা কত 135 ডিগ্রি, ঠিক আছে। এভাবে আমি আমার পাইচিত্রটি অঙ্কন করতে পারি। তো আশা করি পাইচিত্র অঙ্কন সম্পর্কে তোমরা একটু ধারণা পেলে। এরপরে দেখো তোমাদের একটি কাজ থাকবে। প্রথম কাজটি হচ্ছে তোমরা 6 জনের একটি দল গঠন করবে, প্রত্যেকে নিজেদের উচ্চতা মাপবে এবং সেটি পাইচিত্রের মাধ্যমে দেখাবে। দ্বিতীয় কাজ হবে তোমরা তোমাদের পরিবারের সকলের বয়সের উপাত্ত নিয়ে একটি পাইচিত্র আঁকার চেষ্টা করো। তো আশা করি এই কাজ দুটি তোমরা একটু চেষ্টা করবে। এরপরে আসো আমরা কেন্দ্রীয় প্রবণতা সম্পর্কে দেখি। কেন্দ্রীয় প্রবণতা কি বলতো? কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে মাঝামাঝি বা কেন্দ্রের মানের দিকে উপাত্ত সমূহের পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতা সেটাকেই বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় মান উপাত্ত সমূহের প্রতিনিধিত্বকারী একটি সংখ্যা যার দ্বারা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয়। সাধারণভাবে আমাদের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বিভিন্ন রকম হতে পারে, গাণিতিক গড় বা মধ্যক বা প্রচুরক। একটি গ্রাফ দিয়ে যদি আমি দেখাই তাহলে মনে করো এরকম যদি আমার একটি গ্রাফ হয়, ঠিক আছে, এই মাঝের মানটি হবে হচ্ছে আমার মধ্যক, নিচের দিকে মানটি হবে হচ্ছে আমার গড়, এবং এই সবচেয়ে বেশি যে মানটি থাকবে সেটি হবে হচ্ছে আমার প্রচুরক। তো আসো আমরা প্রথমে দেখি যে গাণিতিক গড় আমরা কিভাবে নির্ণয় করি। গাণিতিক গড় হচ্ছে উপাত্ত সমূহের সংখ্যাসূচক মানের সমষ্টি যদি উপাত্ত সমূহের সংখ্যা দ্বারা ভাগ করা হয় তবে গাণিতিক গড় পাওয়া যায়। যেমন মনে করো যদি আমাদের n সংখ্যা উপাত্ত থাকে, সেই উপাত্তগুলো আমরা x1, x2, x3, xn এভাবে লিখতে পারি, এবং আমরা এই গড় বের করতে পারি এই সবগুলো উপাত্তকে যতগুলো মোট উপাত্ত আছে সেই সংখ্যা দ্বারা ভাগ করে, অর্থাৎ এন দ্বারা ভাগ করে। তো আশা করি গাণিতিক গড় কিভাবে আমরা বের করি সেটা তোমরা বুঝতে পারলে। এটা ছিল আমাদের গাণিতিক উপায়ে গড় নির্ণয়। এই অধ্যায়ে আমরা আরো দুইভাবে গড় নির্ণয় শিখব। সেটা হচ্ছে প্রথমে বিন্যস্ত উপাত্তের গড়। বিন্যস্ত উপাত্তের গড় আমরা কিভাবে নির্ণয় করতে পারি, সেই ক্ষেত্রে আমরা একটু আগে শিখেছিলাম কিভাবে আমরা শ্রেণী ঠিক করব এবং সেই থেকে ট্যালি চিহ্ন দ্বারা গণসংখ্যা বের করব। তাহলে এখানে প্রথমে তোমাকে সেই কাজটি করতে হবে। তো মনে করো এখানে আমার শ্রেণী ব্যাপ্তিগুলো কত বলো তো? এই 23 থেকে 18 যদি আমি বিয়োগ করি তাহলে কত হয় 5। তাহলে 5 যোগ 1, আমি শ্রেণী ব্যাপ্তি এখানে 6 করে ধরে মোট 1 2 3 4 5 6, 6টি শ্রেণী নিয়েছি। এখন আমি যেটা দেখবো এই 18 থেকে 23-এর ভেতরে আমার নম্বর কতগুলো আছে এখানে, সেই অনুযায়ী আমি এখানে ট্যালি চিহ্ন দিব এবং সেখান থেকে গণসংখ্যা বের করে গণসংখ্যা যোগ করব। এরপরে আমাকে যে কাজটি করতে হবে এই গড় নির্ণয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে আমি গণসংখ্যাকে FI দ্বারা চিহ্নিত করব। FI অর্থাৎ হচ্ছে ফ্রিকোয়েন্সি। এরপরে আমি আমাদের যে মধ্যমান আছে সেটা বের করব। মধ্যমানগুলো কি? মধ্যমানগুলো হচ্ছে এই যে আমার শ্রেণী, ঠিক আছে, এর উচ্চ সীমা ও নিম্ন সীমার গড় হচ্ছে আমার মধ্যমান, ঠিক আছে। এই 18 যোগ 23 ভাগ 2 করে দেখো তুমি 20.5 পাবে। এভাবে তুমি প্রত্যেকটি শ্রেণীর মধ্যমান বের করবে। এরপরে এই দুটি কলাম আমরা গুণ করব, ঠিক আছে। 6 গুণ 20.5 গুণ করে এখানে আমি পাবো FIXI, যেটা হচ্ছে 123। এভাবে আমি প্রত্যেকটির ক্ষেত্রে গুণ করে যাব। এখানে দেখো 0, যেহেতু 0-র সাথে গুণ করে আমি 0 পাচ্ছি। তো এরপরে আমি যেটা করব, এই সামেশন অফ FIXI অর্থাৎ এই কলামের মোট যোগফল বের করব। এবং এই যে আমি গণসংখ্যা পেলাম 20, এটা হবে হচ্ছে আমার এন। এই summation of FIXI K N দ্বারা ভাগ করলে আমরা আমাদের গড় পেয়ে যাব, যেটা হচ্ছে বিন্যস্ত উপাত্তের গড়। এটি গেল আমাদের একটি পদ্ধতি। এই পদ্ধতিতে দেখো আমি আমার গড় পাই হচ্ছে 35.8, গাণিতিক গড় আমরা পেয়েছিলাম 35.75। এখন আসো আমরা দেখব যে অবিন্যস্ত উপাত্তের গড় কিভাবে নির্ণয় করা যায়। অবিন্যস্ত উপাত্তের গড় নির্ণয়ের ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, এই যে তোমার xi, ঠিক আছে, এর মাঝামাঝি একটি xi কে তোমার এ ধরতে হবে। ধরো এখানে আমার কয়টি আছে, এখানে আমার মান আছে হচ্ছে 1 2 3 4 5 6টি, তাই না? তো মনে করো আমার মাঝামাঝি মান কোনগুলো, এই 32.5 এবং 38.5। দেখো এই নিচের থেকে দুই ঘর উপরে এবং উপরের থেকে দুই ঘর নিচে এই দুটি মান আছে। এখন আমি এদের যে কোনো একটিকে এ ধরতে পারি। ধরো আমি এ ধরলাম এই 38.5কে। এখন আমাকে যেটা করতে হবে, ডি বের করতে হবে। ডি হচ্ছে বিচ্যুতি সংখ্যা বা ডিফ্লেকশন নাম্বার, ঠিক আছে। এটাকে আমরা কিভাবে বের করি, এর সূত্র হচ্ছে xi minus a by h। এখন এখানে দেখো আমার প্রত্যেকটি রো এর ক্ষেত্রেই এ হবে হচ্ছে এই 38.5, ঠিক আছে। এখন আমার এই প্রথম রোয়ের ক্ষেত্রে xi কত? xi হচ্ছে 20.5 এবং h সবার জন্য হচ্ছে 6, তাহলে আমার h 6, a হচ্ছে 38.5। এখন প্রথম রোয়ের ক্ষেত্রে দেখো তুমি হিসাব করে আমাদের xi হচ্ছে তোমার 20.5, এখান থেকে আমি বিয়োগ করলাম 38.5 ভাগ করলাম 6 দিয়ে, আমার আসার কথা -12/6, অর্থাৎ -3। সুতরাং দেখো আমাদের প্রথম যে সংখ্যাটি হবে এখানে এই ঘরে সেটা হচ্ছে -3। এখন পরেরটি যদি তুমি একইভাবে এই 26.5 বিয়োগ 38.5 ভাগ 6 করো, তুমি পাবে -2। এখন পরেরগুলো তুমি না করলেও কিন্তু হয়। এভাবে আসলে আমাদের এই ঘরটি যে তোমার সবসময় সংখ্যা রেখার মতো আগায়, ঠিক আছে। -3 থেকে যদি শুরু হয় -2, -1, 0, 1, 2, 3, তুমি যদি এখানে হিসাবও করো মানগুলো এরকমই আসবে। আর যদি এরকম না আসে তাহলে তুমি বুঝবে তোমার অঙ্ক ভুল হচ্ছে। বিচ্যুতি সংখ্যার প্যাটার্নই আমাদের এইটা। এখন আসো আমরা যেটা করব সেটা হচ্ছে FIDI বের করব, অর্থাৎ এই নির্দিষ্ট রো এর জন্য এই ঘরটি FI এবং এই যে আমরা বিচ্যুতি সংখ্যা বের করলাম DI, এটা গুণ করে দিব। তাহলে এভাবে আমি সবগুলো FIDI বের করে এর সামেশন বের করব, মানে এই কলামের মোট যোগফল কত সেটা বের করব। এখানে দেখো আমার আসে হচ্ছে -9। এখন আমি আমাদের গড় বের করব এই সূত্র দ্বারা, A plus summation of FIDI by N into H। এখানে আমাদের এ হচ্ছে 38.5, সামেশন অফ FIDI হচ্ছে -9, এন হচ্ছে 20 এবং এইচ হচ্ছে 6। তাহলে দেখো মানগুলো বসালে আমাদের গড় আসবে হচ্ছে 35.8। এই বিন্যস্ত উপাত্তের গড় নির্ণয় পদ্ধতিতেও কিন্তু আমরা একই মান পেয়েছিলাম। এরপরে দেখো আমরা মধ্যক নির্ণয় সম্পর্কে দেখব। মধ্যক আমরা কিভাবে নির্ণয় করতে পারি? মনে করো তোমাকে এই ডেটাগুলো দেওয়া আছে, এখানে আমার মধ্যমান যেটা হবে সেটাই হচ্ছে মধ্যক। এখন মধ্যমান আমরা কততম পদকে ধরবো? এখন তোমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটি নির্দিষ্ট ক্রমে তোমার ডেটাগুলো সাজাতে হবে, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট। আচ্ছা, এরপরে দেখো এখানে আমার মাঝ বরাবর কোন ভ্যালুগুলো আছে, ঠিক আছে। এখানে যদি তুমি লক্ষ্য করো এই সামনের থেকে 4 ঘর পরে এবং এই পিছনের থেকে 4 ঘর পিছে আমাদের কোন সংখ্যাটি আছে 7, তাহলে 7 এখানে মধ্যমান। অর্থাৎ দেখো আমাদের এই মধ্যক হবে কততম পদ, পদসংখ্যা যোগ 1/2। এটা কখন বলতো? এটা যখন আমাদের পদসংখ্যা বিজোড় হবে। এখানে দেখো আমাদের পদসংখ্যা কয়টা? একটা, দুইটা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা। 9টা যখন আমাদের পদসংখ্যা তখন আমাদের মাঝে কিন্তু আমরা একটা পদ পাবো, কিন্তু আমাদের পদসংখ্যা যখন জোড় হবে তখন আমরা মাঝে দুইটা পদ পাবো। সেটার জন্য মধ্যকের সূত্র আলাদা, সেটা আমরা একটু পরে দেখব। কিন্তু এটা মনে রাখবে যখন আমাদের পদসংখ্যা বিজোড় হবে তখন আমাদের মধ্যকের সূত্র কি? পদসংখ্যা যোগ 1 ভাগ 2তম পদ। এখন যখন আমাদের পদসংখ্যা মনে করো বিজোড় তখন আমরা কি করব? দেখো তখন আমরা মাঝে দুটি সংখ্যা পাই। এখন আমাদের মধ্যক হবে এই মাঝের দুটি মানের গড়, অর্থাৎ মধ্যক সমান 13 যোগ 15 বাই 2। এখন কত এবং কততম পদের গড় হবে আমাদের মধ্যক সেটা আমরা বের করব আরেকটি সূত্র দ্বারা, সেটা হচ্ছে এই n/2 ও n/2 plus 1তম পদের গড়, এটি হবে হচ্ছে আমাদের মধ্যক। তাহলে এটা কখন? যখন আমাদের পদসংখ্যা জোড়। তো এখন আসো আমরা একটি অঙ্কের মাধ্যমে মধ্যক নির্ণয় দেখাই। এখানে আমাদের 50 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর দিয়ে দিচ্ছে। আমরা যেটা করব, এখানে আমাদের এই যে গণসংখ্যা সেখান থেকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। অর্থাৎ প্রথম ভ্যালুটি মনে করো 3, পরেরটি হবে এই 3 যোগ 2 অর্থাৎ 5, তারপরে হবে এই 5 যোগ 5 অর্থাৎ 10, তারপরে এই 10 যোগ 4 14। এভাবে আমরা গণসংখ্যার মোট যোগফল আকারে আগাতে থাকবো। সেই ঘরটি হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে? ইংলিশে আমরা যেটা বলি কিউমুলেটিভ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের n এখানে 50, অর্থাৎ মোট ভ্যালু দিচ্ছে আমাকে 50টা ডেটা, এই গণসংখ্যার সমষ্টি আমার 50। এরপরে দেখো আমরা মধ্যকের সূত্র অনুযায়ী জানি যে n যদি জোড় হয় তাহলে মধ্যক আমাদের n/2 ও n/2 plus 1তম পদের গড়, অর্থাৎ কত কততম পদের গড় এখানে হচ্ছে 50/2 ও 50/2 প্লাস 1তম পদের গড়। এখন আমাদের এখানে আমরা পাচ্ছি 25 ও 26তম পদের গড়। এখন ক্রমযোজিত গণসংখ্যা যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখো আমাদের 1 থেকে 3 নম্বর ডেটা আছে এই ঘরে, 4 থেকে 5 নম্বর আছে এখানে, 6 থেকে 10 আছে এখানে, 11 থেকে 14 আছে এখানে, 15 থেকে 24 আছে এই ঘরে, 25 থেকে 39তম পদের যে ভ্যালু সেটা কিন্তু আমাদের এই ঘরে আছে, ঠিক আছে? সুতরাং আমাদের 25 ও 26তম পদের গড় হবে কত বলতো? 25 ও 26তম পদের গড় হবে এখানে 75 যোগ 75 ভাগ 2, কারণ আমাদের 25 এবং 26 উভয় পদই হচ্ছে তোমার 75, কারণ 25 থেকে 39তম পদ আমাদের এই ঘরে আছে।
এখন আমরা আমাদের উত্তর পাই, অর্থাৎ 75, যেটা হচ্ছে আমাদের মধ্যক। এরপরে আসো আমরা নতুন একটি জিনিস দেখব, সেটা হচ্ছে প্রচুরক কি। প্রচুরক আমরা যেভাবে বের করতে পারি, আমাদের যে ডেটাগুলো থাকবে সেগুলোকে আমরা নির্দিষ্ট একটি ক্রমে সাজাবো। নির্দিষ্ট একটি ক্রমে সাজানোর পরে যেই সংখ্যাটি সেখানে সবচেয়ে বেশিবার থাকবে সেটি হবে হচ্ছে আমাদের প্রচুরক। দেখো নামটা শুনেই বোঝা যায় যে প্রচুরক বা প্রচুর আছে, যেটার প্রাচুর্য আছে, সেটাই হচ্ছে আমাদের প্রচুরক। এই ডেটাগুলোতে দেখো আমাদের 11 সংখ্যাটি 4 বার আছে, সুতরাং 11 হবে হচ্ছে আমাদের প্রচুরক। কোনো উপাত্তে যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকে তাকেই প্রচুরক বলে। এরপরে আসো আমরা প্রচুরক নির্ণয়ের একটি অঙ্ক দেখি। এখানে আমাদের কতগুলো ডেটা আছে, আমরা এই ডেটাগুলোকে যদি সাজিয়ে লিখি তাহলে এই যে আগেই যে কথাটি বললাম সেখানে আমরা দেখছি যে এই 11 4 বার আছে, অর্থাৎ এই 11 হচ্ছে আমাদের প্রচুরক। এখন আমরা উদাহরণ 8 দেখি। এখানে দেখো আমাদের কতগুলো ভ্যালু দেওয়া আছে, এগুলোকে আমরা নির্দিষ্ট একটি ক্রমে সাজাবো। সাজানোর পরে আমরা যেটা দেখলাম এখানে 40 আছে 2 বার, 65 আছে 4 বার, 75 আছে 5 বার, 80 8 বার আছে এবং বাকি নম্বরগুলো একবার করে আছে। তাহলে কোনটা সবচেয়ে বেশি বার আছে? অবশ্যই এই 80 সংখ্যাটি সবচেয়ে বেশি বার আছে 8 বার, সুতরাং আমাদের প্রচুরক হবে হচ্ছে 80, ঠিক আছে। এরপরে আমাদের উদাহরণ 9 দেখো, আমাদের শেষ উদাহরণ। এখানে আমাদের যে ভ্যালুগুলো আছে তার মধ্যে আমরা যদি একটি নির্দিষ্ট ক্রমে সাজাই তাহলে লক্ষ্য করবে যে কোনো সংখ্যাটি একাধিকবার নেই, সুতরাং এখানে লক্ষণীয় যে আমাদের কোনো প্রচুরক নেই, এটি হবে আমাদের উত্তর। তাহলে আশা করি এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারলে। এর পরের দিন আমরা অনুশীলনীর কিছু অঙ্ক শুরু করব। তোমরা এই অধ্যায়ের যে উদাহরণ এবং যেই থিওরিগুলো আছে এগুলো একটু ভালো মতো পড়বে। আশা করি কোথাও সমস্যা হওয়ার কথা না, কারণ এই জিনিসগুলো তোমাদের ক্লাস 6-এও পড়ে আসার কথা। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।